খুলনা শহরের কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন খুলনার গণমানুষের নেতা, খুলনার ২ আসন থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে আমরা আশা করছি, সেই জনপ্রিয় জননেতা জনাব শফিকুল আলম তুহিন ভাই উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, সকলকে সদর থানার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। প্রিয় শিক্ষকবৃন্দ, আমি প্রথমেই নিন্দা জানাতে চাই এবং ঘৃণা ভরে স্মরণ করতে চাই বিগত 15 বছর পৃথিবীর নিকৃষ্টতম স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংসপ্রাপ্ত করে ফেলেছিল। 5 আগস্ট না হলে আর এক বছর এই শিক্ষা ব্যবস্থা ধ্বংসই হয়ে যেত। আমরা কোন স্কুলকে ক্লেম করছি না, আমি তাদেরকে আহ্বান জানাতে চাই স্কুল প্রতিষ্ঠানগুলোকে, আপনারা স্কুলে যদি নিয়মিত ক্লাস করাতেন, আমরা ছোটবেলায় যেরকম স্কুলে ক্লাস করে বাড়ি এসে শিক্ষকের কাছে ওইভাবে পড়ালেখা করতাম না। আপনারা যদি স্কুলে সঠিকভাবে পাঠদান করেন তাহলে এই কোচিং সেন্টারের প্রয়োজন হয় না। তারপরেও প্রয়োজন হয় এইটা, যখন স্কুলে পড়ালেখা হয় না তখন দরিদ্র পিতামাতা কোথায় যাবে? বাড়ি ডেকে শিক্ষক দিয়ে তার সন্তানকে পড়ানোর মতো সেই সামর্থ্য এই 15 বছরেই শেষ হয়ে গিয়েছে। যত টাকা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে, সেই অর্থ যদি বাংলাদেশে থাকতো, খেটে খাওয়া মানুষগুলি আজকে দুবেলা দুমুঠো খেয়ে তার সন্তানকে পড়ালেখা করাতে পারত। ওই পিতামাতারা সন্তানকে বাড়ি ডেকে শিক্ষক রেখে 10,000 8,000 টাকা দিয়ে পড়ানোর ক্ষমতা নাই। আমি বলবো আপনার উদ্দেশ্যে মাননীয় জেলা প্রশাসক সাহেব, আপনি যে অর্ডিন্যান্স জারি করেছেন এটা কি সারা বাংলাদেশের জন্য না খুলনার জন্য? যদি প্রজ্ঞাপন জারি হয়ে থাকে সারা বাংলাদেশের জন্য, খুলনার এই সকল শিক্ষকবৃন্দের কোনো কথা নাই। আর যদি প্রজ্ঞাপন যদি খুলনার প্রতি হয়ে থাকে তাহলে আমাদের কিছু কথা আছে। কেন বিমাতা সুলভ আচরণ করবেন? এই শিক্ষিত সমাজ যারা ফ্রিল্যান্সিং করে তাদের পরিবার জীবিকা নির্বাহ করছেন, এদেরকে কেন আপনি দরিদ্র সীমার নিচে ফেলে দিচ্ছেন? তারা কিভাবে তাদের সংসার চালাবে? আর ওনারা তো ভালো কাজ করছে। আপনাদের সন্তান আমাদের সন্তানকে পাঠদান করাচ্ছে, যারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেবে, বাংলাদেশ নির্মাণে তাদের অবদান রাখবে।
সেই শিক্ষা ব্যবস্থায় কেন আপনার বাধা? আমার বোধগম্য হয় না। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই মানববন্ধন থেকে মাননীয় ডিসি প্রশাসনকে জানাতে চাই, আপনার ওই কর্মকাণ্ড থেকে, ওই আদেশ থেকে আপনি সরে এসে জনগণের কাতারে এসে দাঁড়াবেন। জনগণের দায়িত্ব আপনি বুঝে নেবেন। যেহেতু আপনি ডিস্ট্রিক্ট কমিশনার, আপনার দ্বারা খুলনার জনগণ অবহেলিত হোক, তাদের ন্যায্য হিস্সা থেকে তারা বঞ্চিত হোক, এটা কখনোই খুলনাবাসী মেনে নেবে না। আপনি এই সকল যে আইন আপনি করেছেন অবিলম্বে বাতিল করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।